জনমতের মধ্যে পিয়ারের প্রস্তাবকে অন্তর্ভুক্ত করতে হবে জনগণ যদি পিয়ারের পক্ষে মত দেয় সকল দলকে সেটা মানতে হবে যদি অধিকাংশ মানুষ পিয়ার পদ্ধতি না মানে আমরা জমাত ইসলামে সে প্রস্তাব মেনে নেব কিন্তু জাতির মতামত না নিয়ে পিয়ারকে উপেক্ষা করা যাবে না

नंद प्यारी प्यारी

আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলন করছি যদি আমাদেরকে এই জনদাবিকে জন আকাঙ্ক্ষাকে যদি উপেক্ষা করা হয় প্রয়োজনের সচিবালয় থেকে শুরু করে পটুয়াখালী থেকে স্টারবাস ভ্রমণ থেকে শুরু করে পর বা ঢাকায় যদি প্রয়োজন হয় আমাদের নেতা ডক্টর সফিক স্যার যদি বলেন তাহলে তিনের পরদিন ঢাকা আমরা যদি কেন দুর্যোগেরিয়ে আমরা ঢাকায় অবস্থান নিয়ে যদি দাবি আদা করতে হয় আপনারা কি তৌরি আছেন যেকোনো পরিস্থিতির জন্য তৌরি থাকার সদা তাওbang জানিয়ে এবং আজকের এই গনোমিছিল সফল করার জন্য গণমিছিলের শুরু আছে শেষ নাই এখনো ওইদিকে তাকান মিছিল মিছিল আর এই মিছিল শেষ হবে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সভ্য মানবের একটা রাজনীতি এবং একটি দায়িত্বশীল দলের হাতে বাংলাদেশের ক্ষমতা জনগণ দেবে সেদিনই বাংলাদেশের মানুষ গণতন্ত্র আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম